শুভ সকাল বন্ধুগুলা। তো সকালে উঠি বাসি কাজ টাজ করার পরে মুই চলি আসলাম কলে পার বাসন নিয়ে। তো বাসনগুলো মাজিম, রাত্রিবেলা কোনো বাসন টাসন মাজং নাই, প্রায় দিনে রাত্রিবেলা মাজি রাখং, কিন্তু আজকে আর কি কালকে রাত্রে আর কি মাজং নাই, কারণ এলা যে ঠান্ডা, ঠান্ডাতে মনে হয় না জল হাতাং। তো আর অতটা সকালবেলা অত তালও নাই যে তাড়াতাড়ি করে ইসে করা লাগবে, তো তার জন্য ভাবলাম যে অল্প স্বল্প বাসন আছে পরের দিনে আর কি মাজিম। তো এটা মাজা শুরু করে দিলাম। আর টাইম কলের জলও বর্তমানে এলাম আইসে নাই, আর আমার কল মানে বর্তমান নষ্ট আর কি, কলের এসে ফুটো হয়ে গেছে, তো জল আর কি থাকে না, শুকিয়ে যায়। আর কলটা নষ্ট, সেই কারণে মোটর দিয়েও জল বাইর হয় না। তো তার জন্য ভাবলাম টাইম কলের জলটা আসুক, তারপরে এসে করিম বাসনগুলো মাজিম। তো অপেক্ষা করার থাকে তার থেকে ভাবলাম মাজং। আর ডেস্কিটা মুই জল তুলি রাখং রাত্রি মানে বিকেলে করি, কিন্তু আজকে জলও শেষ হয়ে গেছে, অল্প স্বল্প আছে, তো ভাবলাম এই এইটুক জল দিয়ে যদি হয়। রাত্রিবেলা খালি ঘুমাইলে মানে শান্তি, কোনো একদম কাজের চাপ ঠাপ নাই। আর সকালে উঠিলেই শুরু হয়ে যায় দুনিয়ার কাজ। তো এইলে বাসন টাসন মাজি, গাওয়া ঠাওয়া ধুম, গাওয়া ঠাওয়া দিয়ে রান্দা খাবে। তো এদিকে মোর বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এর বাসন মাজিয়ে যে কলে পর্দারকে জল টল দিলুম, টাইম কলে জলও চলিয়ে এসছে, তো এটা মুই ভাবলুম জল টল তুলি রাখো।
তো মোর একবার এই যে সাদের লাউ গাছের চেহারা বডি গেলে দেখো, মোর দিয়ার যেমন চেহারা মোর লাউ গাছেরও চেহারা বডি এমন। এত সার ভিটামিন গিলে যে কোটে যাবা আছে কায় জান। রান্নার জন্য খড়ি টড়ি গুলো আনি থুলুং, আর আনির পরে মুই ব্রাশ খুঁজি করছুং, মোর ব্রাশ খুঁজি পাং না। তারপর অনিকক জিজ্ঞাসা করলুম, অনিক কয় ধানের বস্তার ভিতরে ঢুকি থুসুং। এলা হয়েছে না কাণ্ডটা। তারপর দেখুন যে ঠিকই কথা, এত জায়গাত খুঁজি হচ্ছুং আর পাং না। তারপরে বস্তাটা যে সারালুম, তারপর দেখুন যে নিচে মানে উনের ব্রাশ খানো আর মোর ব্রাশ খানো, উনের ব্রাশ খান ঢুকি থুইছে কারণ যাতে ব্রাশ করি না লাগে, উনি তাহলে ব্রাশ করবে না। আর মোর ব্রাশ খান মুই খুঁজতে খুঁজতে একদম হয়রান। এত যে শয়তানি বুদ্ধি উনার মাথাত, মানে কি এর কওয়া যায়। তো তারপর আমার হচ্ছে গ্রাম্য রাজবংশী বাড়ির বউগুলোর যেমনটা নিয়ম, সকাল সকাল মানে তিন সকালে উঠিয়া গাও ধোয়া, ঠান্ডা নাই গরম নাই, গাওটাও ধুইয়া আসিলুম রান্ধন ঘর। আসার পরে চৌকা ধরে হচ্ছুং, কারণ ভাত বসে দিম, প্রায় সাড়ে আটটার মতো বাজি গেছে। তো তাড়াতাড়ি করে হচ্ছে না চৌকা ধরে হচ্ছুং। আর অনেকের আজকে আট আছে, আট নিয়ে যাওয়া খাবে, উনার পাপা আলা নিয়ে যায় কি না যায়, নাহলে মুখে নিয়ে যাওয়া লাগবে। তো মুই ভাবলাম না সেটা বসে দাং, আগত ভাতটা বসে দাং, তারপরে চা করিম। তো ওর জন্য এলা চৌকে ধরে হচ্ছে।
তো চৌকো মোর ধরি গেছে, এলা হচ্ছে ভাতের ডেস্কিটা বসে দিম। আর ডেস্কি টেস্কি গুলো আমার অনেকদিন থেকে মাজা হবা হচ্ছে না, শনিবার কারণ মাজং নেই, ওইলে ডেস্কি না রান দিয়ে আমি গ্যাসত গামলায় ঠামলায় রাঁধছুং। তো মাঝে মানে মাজা লাগে আর কি, মাজং মাজং করিও আর মাজা আর হয় না। ছোটো দিনের বেলা কুদিকে টাইম যে কুদি চলি যায় মানে বলা মুশকিল।
আর এদিক গ্যাসত বসে দিলুম, এক পাশে হচ্ছে ডাল, প্রেশারত ডাল দিলুম সিদ্ধ, আর এদিক চা বানিয়ে হচ্ছুং। যতক্ষণ অবধি চাটা খাম না ততক্ষণ অবধি মাথা আর কি ঠিক হবে না। চাটা খাইলে সকালবেলা মনটা আর কি ফ্রেশ হয়ে যায়।
তো এদি মোর লাল চাও হয়া গেল, অনিকের পাপার চাটা দিয়ে থাং, তারপরে মোর জন্য দুধ চা বানাম। আর একটা লেটেস্ট কি জানেন, যেদিনকে মানে মোর খাওয়ার জন্য আর কি দুধ চা খাওয়ার জন্য দুধ থাকে সেদিন মোর চা বানার ইন্টারেস্টটা আলাদা। আর যেদিন থাকে না, দুধ থাকে না ধরো, তাহলে মোর সেদিন লাল চাও বানের মানে মন চায় না, তাও বানের বানের লাগে আর কি, কি করা যাবে। তো এইটা যে আধা কেজি দুধের প্যাকেট আনছুং, ভালো কয়দিন হল, চার পাঁচ দিন হয়া গেল, তাও আর কি চলছে। একলা একলা কারণ খাং এক কাপ করি বানাইতে তো বেশি দুধ লাগে না। আর মুই যে ওই প্যাকেটটা ইসে করি যে ডেস্কির ঢালি গরম করি, ওটা আলসিতে আর করঙে না, প্যাকেটতে থাকে, ঠান্ডার দিন তো নষ্ট টষ্ট হয় না। আর এদিন মোর ভাতও হয়া গেছে, তো ভাতের মারটা ছেঁকি নাং।
দেখুন, কারণ ওদি চা রানতে রানতে ভাতটা অনেকক্ষণই দিছুং, সিদ্ধ হয়ে গেছে চাল, তো নামে ফেলালুম ভাতটা। ওদি ডাইলও সিদ্ধ হয়ে গেছে, সিটি মারলে প্রেশারও তো বেশিক্ষণ লাগে না সময়। তো ডাইলের ভাত মোটামুটি কমপ্লিট। তো এদিকে রানতে রানতে চাটাও খায়া ফেলাং, কারণ চাটা যতক্ষণ অবধি খাওয়া হচ্ছে না মানে মনটা একদম কেমন জানি করি হচ্ছে, চাটা খাইলে মনটা ঠিক লাগবে। আর এদিকে হচ্ছে ধনিয়ার পাতা আনছে, কাল কালকে মনে হয় আনছে, হ্যাঁ কালকে আনছে। তো ওই ধনিয়া পাতাগুলো বাটা করিম জন্যে বললে আর কি ইসে টিসে গুলো ছাড়ি নিবা হচ্ছে, ঘাস টাস কোনো সময় থাকে, তারপরে যে শিপেগুলো ওগুলো ছিঁড়ি ফেলাম, আর এলাম শিল্পাটত বাটিম। আর হ্যাঁ বন্ধুগুলো, মুই অনেক দিন থেকে কিন্তু ব্লগ ভিডিও বানাং না, মানে বড় ভিডিও বানাং না, তো মোর না কথা কওয়ার সে অসুবিধা হবা আছে। এমনি টাইমে জেলা মুই ক্যামেরা ছাড়া থাকং, মানে মোর কথা মুখো দেখি খই ফুটে, তো জেলা আর কি এডিট করি যাং সেলা ওর মোর কথাই বেরোয় না, মানে কোনটার পরে কোনটা কম, মানে কোনটার আগত কোনটা কম, মোর কথার কোনো লাইনই হয় হয় না আর কি, আসিতে পারছে না। তো যেমন হোক অল্প মানে নেন, আর ভুল ত্রুটি হলে মোক ক্ষমা করে দেন। আর কি কি মানে কোনটার হইছে হলে কি হয় মোক অল্প কমেন্ট করে জানান, তাহলে মুই বুঝি পাম যে মোর এই জায়গাটা সমস্যা হবা আছে। তো দেখো এদি মোর ধনিয়া বাটা কমপ্লিট, মানে এটা হচ্ছে নামে নিম। আর ধনিয়া বাটাটা অনেকের পাপার যে এত পছন্দ মানে কি কওয়া যায়, অন্যের জন্য ওই ধনিয়া পাতা বাটা করা মোর কিন্তু অতটা ভাল লাগে না, মানে কেমন জানি একটা লাগে। ধনিয়া পাতা বাটা কন, শুক্তো চাটনি কন, মুই খালি করি দাং ঠিকই, মানে মুই অতটা খাং না, অল্প অল্প করে।
শুভ সকাল বন্ধুগুলা, আশা করম তোমরা সবাই খুব ভালো আছেন। আমরাও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় মোটামুটি ভালোই আছে। দময়ন্তী ভি ব্লগস চ্যানেলও তোমার লোক সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে মুই দময়ন্তী চলে এসেছি আজকেও এখন ছোট্ট ভিডিও নিয়ে। তো ভিডিও খান দেখতে থাকো, সাথে থাকো, আশা করম ভালো লাগবে। আর ভিডিও খান যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে মোর পাশে। তো চলো ভিডিও খান দেখতে থাকো, সাথে থাকো। তো মোর রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ঘরত যেহেতু অমন একটা সবজি ছিল না, কারণ তিন চার দিন থেকে বাজার টাজার কিছু করে না অনেকের বাবা, তার জন্য শর্টকাটে আর কি রান দিলাম। ডাল ছিল অল্প, ডাল বানালাম, আর হচ্ছে ধনিয়া বাটা আর শুকটা পোড়া। তো দেখো এই যে এটা ধনিয়া বাটা, তারপরে এটা হচ্ছে যে শুকটা পোড়া আর পেঁয়াজ লঙ্কা, এটা মুই আর কি মাখং নাই, পরে মাখিম, এলা আর কি খামো না তো। আর এটা হচ্ছে যে ডাল।
আর এই যে অনেক তো নক্তে ঘুম থেকে উঠিল, এলা দশটা বাজে প্রায়, কারণ এই কয়দিন থেকে যে এত দেরি করে ঘুমিয়ে হচ্ছে কি আর মানে অনেক দেরি করে ঘুমাই, আজ অনেকেও আর কি নক্তে টের পায় না। তো এলা হচ্ছে ইন্ডিয়ান আর্ট আছে, আর্টের দেরি হয়ে যাবো আছে দশটাতে আর্ট, আর এলা দশটা পার হয়ে গেছে। তো মুই ফটাফট করে রান দিলাম, এলা হচ্ছে আর্ট নিয়ে যান, ভাবছি ইনের পাপা নিয়ে যাবে, তো ইনের পাপা এলাম ওঠে নেই, তো মুই নিয়ে যাম। তো আমরা মা বাটা রেডি হয়ে গেছে আর্ট যাওয়ার জন্য। ওই যে অনিকও রেডি আর মুইও রেডি, বাইর হয়ে গেছং, কারণ দেরি হয়েছে, ফটাফট করে যাই। উনি ভাবছং উনি পাপা নিয়ে যাবে, তাই উনি পাপা নক্তে উঠিল। আট থেকে বাইর হয়ে আসলাম, এটা হচ্ছে নাপিতের দোকান চুল কাটি, কারণ উনিকে চুলগুলো অল্প বড় বড় হয়েছে, আর ইনের যা অত্যাচার শুরু করছে না আজকে, এত ভিড় মানে কি কওয়া যায়, এলা অল্প ফাঁকা হইলে তো ইনের এলা কাটি হচ্ছে।
কাকে দেখবি? ও ওই এটা দেখি যাচ্ছে।
চুল কাটা কমপ্লিট করার পরে এই যে বাড়ি যাওয়া হচ্ছে।
কোনটা? ওদের বাড়ি ওইদিকে রে। ফটাফট আয়, তুই ঘুমাবি না?
না।
কয়টা বাজে জানিস?
না। এই
চল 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 চল।
না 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 না।
তো মা বেটায় সকালে না খায়া গেছি, আর মানে দেরি হয়ে গেছে, ইনে দেরি করে হচ্ছে, এতক্ষণ থেকে দেখে হচ্ছে যে ওট ওট ওট, তাওয়ার ইনে উটির বোধ পায় না। তো এমন টাইমে হচ্ছে ওদের টাইমও হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার টাইম হয় না। ইনে চা বিস্কুট খাইছে, মুইও চা বিস্কুট খাইছি। আর আট থাকি তো অনেকক্ষণে ছুটি হয়ে গেছে, কিন্তু চুল কাটার ওটে যে ইনের কারণ চুলগুলো যে কাটিয়ে নিছুং দেখো, চুলগুলো অল্প বড় বড় হয়েছে।
আর এই যে কানে কানে
আর এই যে এতে কানের এটে ইনের যে ঘাউয়ে হয়েছে যেগুলো, মানে আজকে অনেকগুলো দরকার। এটা অল্প কমছে ঘাউয়ে গান বুঝছেন, কিন্তু আরো যে কে বাড়ি হচ্ছে বুঝি বাবা আর চোখ না।
দাঁড়া দাঁড়া, আমা আমি বেলুনটা নিয়ে আসি।
বেলুন টানবে না। তো একদম চুলের লা ওটে নাপিতের দোকানও দিয়ে এত ভিড় কি আর কওয়া যায়, মানে এলা জানেন পান বিয়ের সিজন, এলা তো ভিড় হবে সেই। তো ইন্ডিয়ার মনে হয় চারজন না পাঁচজনের পরে লাইন ছিল। তো আর একদম খাড়াই কবা আছে, পায়খানা পাইছে খাড়াই মানে কি একেবারে নাই অত্যাচার, তার অল্প তাও ইনে অল্প আগত দিছে আর কি কাটিয়া। তো আসিয়াই আর কোনো ভিডিও সিডিও হয় নাই, কারণ এমন ভোগ ধরছে আগত মা বেটায় বসে খাইলং, খাওয়া দাওয়া করে মুই বাসন টাসন সব মাজিলুম, মাজি এলা এই জন্য ঘুম পাড়াম, অনেক দেরি হয়ে গেছে। তো ঠিক আছে, তোমার সাথে পরে দেখা হবে। তো সন্ধ্যা লাগি গেছে, আর এইটা উনি হচ্ছে বাড়ি আসির বোধে বায়না ডেকে ডেকে আনা হলে।
হুম, দেখে দেখে আরো হলে।
কি ডাকছি না তোকে বল?
হুম, দেখছো কোথায় দেখলাম? আমি তো একা একা আসলাম।
মিথ্যা কথা বলার জায়গা পাইস না। ও তো তোকে ডাকলো, তারপরে তো তুই আসলে।
তুমি
এত এইটুকু বয়সে এত মিথ্যাবাদী। আর বেলুনটা এটা পেটে গেলে কি হবে?
তো এলা হচ্ছে সন্ধ্যাবাতি দেন, সন্ধ্যা হয়ে গেছে সন্ধ্যা। আর এখন কি করতে হবে অনেক হ্যাঁ, কেন বই পড়তে হবে?
বই। ফাঁস হচ্ছে তো।
কি হওয়ার জন্য? কি হওয়ার জন্য বই পড়তে হবে?
পুরের বাজার থেকে।
তো এই যে অনিকের বাবা নক্তে আসিলে বাজার আনছে, হচ্ছে ফুলকপি, তারপরে এটা হচ্ছে মূলা, বা মূলে চেয়ে চেহারা
পাতালা খাওয়া যাবে রে, চটচটি
শীতের থোয়া হবে এলে।
পাতালা সত্যি আছে দেখি লাল হয়।
আর এটা কি বাঁধাকপি,
হ্যাঁ, লাপাটা তো নষ্ট হয়ে গেল ওটা, যা থাকো আছে কিছু।
শীতের থুম।
ইস।
যে টগরু মস্তান এলা সন্ধে আসিল বাড়ি বারোটা বাজে বোধহয় রাত্রি। আর এই যে এতে জল গরম দিলুম, গাও ধুবে পতি দেবতা। তো সেই সকাল এগারোটার দিকে গেছে কাজত, তো এলা শুনতে এলা বোধহয় নয়টা বাজে, নয়টার সময় আসিল, তো চিনতে তো লাগবে। তো যাই হোক বাড়ি যাচ্ছে, এলা খাওয়া দাওয়া করবো সবাই মিলে, মানে গাওয়া ধোয়া আছে।
তো আজকের মতো ভিডিও খান এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সাবধানে থাকেন। ভিডিও খান যদি ভালো লাগি থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করি আমার পাশে থাকেন। টাটা।